জেলা জুড়ে বাড়ছে স্কুল ড্রপ আউট শিক্ষার্থীর সংখ্যা। কম বয়সে স্কুল ছাড়ছে ছাত্রছাত্রীরা। অভাবের তাড়নায় স্কুলে আসা বন্ধ করেছে ছাত্ররা। রোজগারের তাগিদে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রবণতা বাড়ছে, ফলে স্কুলে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে দিন দিন। এ থেকে 8 থেকে 9-এ ওঠা এমনই 9 জন ছাত্রকে চিহ্নিত করেছে কালনা 2 নম্বর ব্লকের অকালপোষ অরবিন্দ প্রকাশ ঘোষ উচ্চ বিদ্যালয়। 8 থেকে 9-এ উঠে পাশ করার পর তারা আর ভর্তি হয়নি। স্কুল কর্তৃপক্ষ খবর নিয়ে জানতে পারে তারা পড়া ছেড়ে দিয়েছে, কেউ যাবে বাইরে কাজ করবে দেশেই। এমনই ছাত্রের বাড়িতে এদিন স্কুল ছুটির পর হাজির হলেন স্কুলের শিক্ষকরা। হাতে জোর করে অভিভাবকদের অনুরোধ করলেন, স্কুলে ভর্তির জন্য লাগবে না টাকা, স্কুল কর্তৃপক্ষই দেবে বই, স্কুলে ভর্তি করুন। এমনই আবেদন নিয়ে বিভিন্ন বাড়িতে পৌঁছাচ্ছে শিক্ষকরা। এ প্রসঙ্গে এদিন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদীপ্ত ঘোষ তিনি জানান, স্কুলে ড্রপ আউট আটকাতেই এই উদ্যোগ। শিক্ষকদের আবেদনে সাড়া দিয়ে স্কুল পাঠানোর কথা জানালেন অভিভাবকরাও এদিন। Bureau report, GTV nation.
বলছি কি, স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে, তারা স্কুল ছুট হয়ে যাচ্ছে, কি সমস্যার জন্য স্কুল ছুট হচ্ছে?
প্রথম কারণ হচ্ছে অর্থনৈতিক সমস্যা। হ্যাঁ, এখানে অর্থনৈতিক সমস্যা ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিরাট আকার ধারণ করেছে আর কি, যার জন্যই তারা আর কি স্কুল ছুট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এইগুলোকে তাদেরকে ফিরাতে তো আপনারা কি উদ্যোগ নিচ্ছেন?
আমরা সকলে তাদের বাড়ি বাড়ি যাচ্ছি, তাদের অভিভাবকদের বোঝাচ্ছি, তাদেরকে বোঝাচ্ছি, বুঝিয়ে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, বলছি স্কুলে তো হচ্ছে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও তো বিভিন্ন জায়গায় তারা সাফল্য পেয়েছে, কোথায় কোথায় তারা সাফল্য পেয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও এখানে যথেষ্ট, খেলাধুলার মানও যথেষ্ট উন্নত। এরা জাতীয় স্তর এবং আন্তর্জাতিক স্তর উভয় ক্ষেত্রেই সাফল্য লাভ করেছে এবং একাধিক খেলাতে ফুটবল, তাইকোন্ডো এরকম অনেকেই খেলাতেই গেছে আর কি।
আচ্ছা, বলছি কি, এই যে শগুন হেমব্রমের কথা বলছিলেন, যে স্কুল ছুট হয়েছিল আপনাদের ইয়েতে, তাই সে আবার ফিরেও এসছে, হচ্ছে গিয়ে তাকে এরকম কি আরও ছাত্র রয়েছে যারা হচ্ছে গিয়ে এখনো স্কুল ছুট?
হ্যাঁ, এখনও শগুন হেমব্রম তো ফিরে এসছে, সে ভালো গোলকিপার ছিল এবং অ্যাথলেটও ভালো। এবং শুধু শগুন হেমব্রমকে ফিরিয়ে আনা হয়েছে, এখনও কিছু ছেলে মেয়ে এখনও আসেনি, তাদেরকেও আমরা চেষ্টা করছি ফিরিয়ে এনে তারা যেন ভালো মানে পৌঁছায়, সেই চেষ্টা আমরা সর্বশিক্ষক এবং শিক্ষিকা মহাশয় সবাই মিলে চেষ্টা করছি।